হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা রংপুর জেলার নামকরণের ইতিহাস তুলে ধরব। চলো শুরু করা যাক। রংপুর জেলার নামকরণ নিয়ে একাধিক মতবাদ প্রচলিত আছে, তবে সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মতগুলো নিচে তুলে ধরা হল। ১. রঙ্গপুর থেকে রংপুর। এটিই সবচেয়ে প্রচলিত এবং জনপ্রিয় ধারণা। বলা হয়, মহাভারতের সময়ে প্রাগ জ্যোতিষপুরের, বর্তমান আসামের রাজা ছিলেন ভগদত্ত। তাঁর একটি বিশাল রঙমহল বা প্রমোদশালা ছিল এই অঞ্চলে, যেখানে তিনি আনন্দ ফুর্তি করতেন। এই রঙ্গশালা বা রঙ্গপুর মানে আনন্দের শহর থেকেই কালক্রমে এই অঞ্চলের নাম রংপুর হয়েছে বলে মনে করা হয়। ২. রেশম ও রং থেকে রংপুর। ঐতিহাসিকভাবে রংপুর অঞ্চল রেশম ও বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত ছিল। এখানে প্রচুর পরিমাণে রেশম গুটি থেকে সুতা তৈরি করা হতো এবং সেই সুতা ও কাপড়ে রং করার জন্য রঙরেজ নামক কারিগরদের বসবাস ছিল। এই রং এবং কারিগরদের বাসস্থান পুর মানে স্থান বা নগর মিলে রংপুর নামের উৎপত্তি হয়েছে বলেও ধারণা করা হয়। ৩. নীল চাষ থেকে রংপুর। ব্রিটিশ আমলে এই অঞ্চলে ব্যাপক হারে নীলের চাষ হতো। নীল একটি গুরুত্বপূর্ণ রং হওয়ায় এবং এই অঞ্চলের খ্যাতি নীলকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ায় রঙের প্রাচুর্যের কারণেও এর নাম রংপুর হতে পারে বলে অনেক গবেষক মনে করেন। যদিও রাজা ভগদত্তের রঙমহলের কাহিনীটি সবচেয়ে লোকপ্রিয়, তবে রেশম, নীল ও মাটির রঙের মতো ঐতিহাসিক ও ভৌগোলিক কারণগুলোও নামকরণের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে ধারণা করা হয়। মূল কথা হল, রং বা রঙ্গ শব্দটি এই অঞ্চলের নামের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা এর আনন্দময় ও বর্ণিল ঐতিহ্যকে নির্দেশ করে। এখন বলবো রংপুর জেলার 10টি বিখ্যাত দর্শনীয় স্থান। রংপুর জেলায় ইতিহাস, ঐতিহ্য ও প্রকৃতির সমন্বয়ে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। নিচে সেরা 10টি স্থানের নাম হল: ১. তাজহাট জমিদার বাড়ি বা তাজহাট প্যালেস। এটি রংপুরের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য। বিংশ শতাব্দীর শুরুতে মহারাজা কুমার গোপাল রাবলাল রায় এটি নির্মাণ করেন। এই স্থাপত্যশৈলী অনেকটা ঢাকার আহসান মঞ্জিলের মতো। বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে প্রাচীন মুদ্রা, শিলালিপি এবং ঐতিহাসিক নিদর্শন সংরক্ষিত আছে। ২. Carmichael college. বাংলার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী এই কলেজটি 1916 সালে প্রতিষ্ঠিত হয়। অসাধারণ স্থাপত্যশৈলীতে নির্মিত এর মূল ভবনটি পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। বিশাল সবুজ ক্যাম্পাস এবং প্রাচীন ভবনগুলো একে একটি মনোরম স্থানে পরিণত করেছে।
৩. বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, পায়রাবন্দ। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মস্থান রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে। তার স্মৃতি রক্ষার্থে এখানে একটি স্মৃতিকেন্দ্র, সংগ্রহশালা এবং গবেষণা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। নারী শিক্ষা ও অধিকার নিয়ে জানতে আগ্রহী সবার জন্য এটি একটি অবশ্য দর্শনীয় স্থান। ৪. ভিন্ন জগৎ। এটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং আধুনিক একটি অ্যামিউজমেন্ট পার্ক ও পর্যটন কেন্দ্র। এখানে planetarium, robot squirrel zone, swimming pool, বিভিন্ন রাইড ও মনোরম লেক রয়েছে। পরিবার ও বন্ধুদের সাথে একদিনের ভ্রমণের জন্য এটি একটি আদর্শ জায়গা। ৫. রংপুর চিড়িয়াখানা। এটি দেশের অন্যতম বৃহৎ একটি চিড়িয়াখানা। এখানে বাঘ, সিংহ, জলহস্তী, হরিণ, কুমির এবং বিভিন্ন প্রজাতির পাখিসহ নানা ধরনের জীবজন্তু রয়েছে। শিশুদের জন্য এটি একটি অত্যন্ত আনন্দের জায়গা। ৬. চিকলির বিল। রংপুর শহরের পাশেই অবস্থিত চিকলির বিল একটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার। বিশেষ করে বর্ষাকালে এর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। এখানে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে এবং পড়ন্ত বিকেলে সময় কাটানোর জন্য এটি একটি চমৎকার স্থান। ৭. মিঠাপুকুর তিন গম্বুজ মসজিদ। মিঠাপুকুর উপজেলা সদরে অবস্থিত এই মসজিদটি মুঘল স্থাপত্যরীতির একটি চমৎকার নিদর্শন। এর নির্মাণশৈলী এবং ঐতিহাসিক গুরুত্ব পর্যটকদের আকর্ষণ করে। ৮. কেল্লাবন্দ মসজিদ। রংপুর শহরের কেল্লাবন্দ এলাকায় অবস্থিত এই মসজিদটি মোগলানি স্থাপত্যের এক অনন্য উদাহরণ। এর নির্মাণ কৌশল এবং ঐতিহাসিক প্রেক্ষাপট এটিকে একটি গুরুত্বপূর্ণ স্থানে পরিণত করেছে। ৯. ইটাকুমারী জমিদার বাড়ি। রংপুরের পীরগঞ্জ উপজেলায় অবস্থিত এই জমিদার বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হলেও এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য এই ধ্বংসাবশেষ প্রাচীন দিনের অনেক গল্প বলে যায়। ১০. রংপুর town hall. রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই টাউন হলটি শতবর্ষী একটি ভবন। এটি শহরের সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং স্থাপত্যশৈলী দর্শনার্থীদের মুগ্ধ করে।